আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি তোমাদের মাঝে ঘরোয়াভাবে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে। প্রথমে আমি পেঁয়াজ মরিচ তেলের মধ্যে ভেজে নেব, তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে নেড়ে দেব ভালো করে ভেজে, তারপর একটু পানি দিয়ে তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পর নেড়ে নেড়ে তারপর ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। তারপর মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো প্রায় মোটামুটি হয়ে এসছে, তা আবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। আমার এখন কষানো হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দেবো আরেকটু পানি দিয়ে। এখন ঢাকনাটা নামিয়ে আমার প্রায় খিচুড়ি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে দিয়েছি, আবার ঢাকনাটা নামিয়ে নেড়ে দিয়েছি। আমি আবার ঢাকনাটা দিয়ে দেবো, আমার চাল ফুটে নেই তার জন্য। এখন আমার খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমার খিচুড়ি হয়ে গেছে।